হাই গাইস, আমি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক। আজ আমি বানাবো পুঁই শাক পাতা আতপ চাল দিয়ে বড়া। তো চলুন তার জন্য আমাদের কি কি লাগবে বলে দিই। এখানে আমি পুঁই শাক পাতা নিয়েছি বেশ কিছুটা, আর এখানে আমরা আতপ চাল নিয়েছি। তো আতপ চালটা ধুয়ে আমি এখানে পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, আমি এখানে আতপ চালটা ধুয়ে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এখানে পুঁই শাক পাতাগুলো ভালোভাবে কুচিয়ে নিয়েছি। তো ঠিক এইভাবে কুচাতে হবে। আর কয়েকটা মশলা লাগবে। তো চলুন মশলাগুলো কি বলে দিই। আমি এখানে চিনি নিয়েছি, আদা একটু ঘষে নিয়েছি, রসুনও একটু ঘষে নিয়েছি, একটু কালো জিরে, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, সামান্য হলুদ, স্বাদ মতন নুন আর লঙ্কার গুঁড়ো। তো আমরা এগুলো ওই আতপ চালের গোলনার মধ্যে দিয়ে দেবো। তো ফার্স্ট আমি পুঁইশাক পাতা কুচানোগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন, পুঁইশাক পাতা কুচানোগুলো দিয়ে দিয়েছি। এবারে আমরা ওই মশলাগুলো সব ওটার মধ্যে দিয়ে দেব। মশলাগুলো দিয়ে আমরা ভালোভাবে ওইগুলো একসাথে মিক্সড করব। দেখুন, আমার এখানে মিক্সড করা হয়ে গেছে। আর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই নিয়ে বসিয়ে দেব। তো দেখুন, আমি গ্যাসের মধ্যে একটা কড়াই নিয়ে বসিয়ে দিয়েছি। এই পুঁইশাক পাতার বড়াটা খেতে খুব সুন্দর হয় এবং খুব মুচমুচে হয়, খেতে খুবই ভালো লাগে। তো আমার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক ততক্ষণ আমি এবার কড়াইটা আমার গরম হয়ে গেলে আমি এবারে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তো আমি বেশ কিছুটা তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কি না আমি সামান্য হাতটা একটু দিয়ে দেখে নেব। তো দেখুন, আমি হাত দিয়ে দেখে নিচ্ছি তেলটা ভালোভাবে গরম হয়েছে কি না। তো আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একটা চামচের সাহায্যে আমি সব ওই পেস্টটা কিছু কিছু করে বড়ার আকৃতির করে দিয়ে দেব। তো আমি এখানে এক চামচ করে দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি পরপর সব বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা এটা ভালোভাবে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো দেখুন, আমার এখানে এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি ভাজার জন্য উল্টে দিচ্ছি। দেখুন, একটা একটা করে সব আমরা উল্টে দেব। দিয়ে আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেকটা সাইড ভেজে নেব। তো দেখুন, আমি এখানে ভালো করে উল্টিয়ে দিলাম, দিয়ে আরেকটা সাইডও ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা খেতে খুবই সুন্দর হয়। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এবারে সব তুলে নিয়েছি। তো দেখুন, আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, আমি এইভাবেই ভাজবো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করবেন।